নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো চলুন আজকে বানাবো ফুলকপি রোস্ট। খুবই সহজ একটা রেসিপি। তো চলুন এটা বানাতে কী কী লাগবে দেখে নিই। ফুলকপি তো লাগবেই, একটা মিডিয়াম সাইজের ফুলকপি এরকম আমি টুকরো করে নিয়েছি। আর তার সাথে নিয়েছি এখানে অ্যালমন্ড বা কাঠবাদাম, আমন্ড বা অ্যালমন্ড যাই বলুন না কেন। আর নিয়েছি পোস্তদানা, চার মগজ, এগুলো এক চামচ পরিমাণ করে আছে। আর এখানে নিয়েছি টক দই, আদা আর টমেটো। এবার একটা কড়াইয়ে জল গরম বসিয়ে দিলাম। জলটা হালকা গরম হয়ে এলে এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দেব। তারপর জলটা যখন ফুটে আসবে তখন এখানে আমি ফুলকপির টুকরোগুলো অ্যাড করে দিলাম। ফুলকপির মধ্যে অনেক সময় ছোটোখাটো পোকা থেকে থাকে কিংবা ফুলকপির একটা কাঁচা গন্ধ থাকে, সেটা চলে যাওয়ার জন্য ফুলকপিটাকে এক থেকে দু মিনিট মতো এই যে জলে ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে ছেঁকে ঠান্ডা করে নেব ফুলকপিটা। আর কড়াইটা ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। ড্রাই রোস্ট করব কিছু মশলা, যেমন এখানে আমি প্রথমেই দিয়ে দিলাম কাঠবাদামগুলো। এগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পোস্ত দানা আর চার মগজটাও দিয়ে দেব। দিয়ে গ্যাসের স্টিমটা মিডিয়াম টু লোতে রেখে এগুলো দুই থেকে তিন মিনিট মতো একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। এর মধ্যে যে কাঁচা গন্ধ বা কাঁচা ভাবটা চলে যাবে আর সুন্দর একটা স্মেল বেরোবে। নামিয়ে রাখলাম, আমার ড্রাই রোস্ট করা হয়ে গেছে। কড়াইটা কিন্তু আবারও বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তিন টেবিল চামচ মতো এখানে আমি সাদা তেল ব্যবহার করলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি ফুলকপির টুকরোগুলো দিয়ে ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হতে থাক, ততক্ষণে চলুন দেখে নিই মশলাটা পেস্ট করে নেব। মশলার মধ্যে আমি যেগুলো প্রথমে ড্রাই রোস্ট করে রেখেছি সেইগুলো দিয়ে শুকনো একবার ঘুরিয়ে নেব, যাতে করে এগুলো খুব ভালোভাবে গুঁড়ো হয়ে যায়। পোস্তদানা কিন্তু সবসময়ই শুকনো অবস্থায় গুঁড়ো করবেন মিক্সিতে, তাহলে কিন্তু খুব ভালো মতো গুঁড়ো হয়। এই মশলাটা আমি একদম পেস্ট বানাবো। তো এখন এখানে অ্যাড করে দিলাম টক দই। এখানে আমি চার টেবিল চামচ মতো টক দই ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু জল, দিয়ে খুব ভালো করে আবার একবার পেস্ট করে নেব। আর এইদিকে দেখুন ততক্ষণে ফুলকপিগুলো আমার কিন্তু একদমই লাল লাল করে ভাজা হয়ে গেছে। তেল থেকে তুলে রাখবো, আর যে অবশিষ্ট তেলটা আছে সেই তেলটাতেই কিন্তু বাকি রান্নাটা আমি করে নেব। এই তেলের মধ্যে এখন ফোড়ন হিসাবে একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে দেব। যখন ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে, সুন্দর একটা স্মেল বেরোবে, তখন আমি এর মধ্যে যে টমেটো, আদা আর তার সাথে কয়েকটা লঙ্কা ও সামান্য একটু জিরে ও ধনে পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এই মশলাটাকে তেলের সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা ভাজা হয় খুব ভালোভাবে আর মশলা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত।
এর মধ্যে কিছু শুকনো মশলা বা গুঁড়ো মশলা ব্যবহার করলাম। তার মধ্যে হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি আর দিলাম পরিমাণ মতো লবণ। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এখানে আমি ব্যবহার করেছি, তাতে করে কালারটা খুব সুন্দর আসবে। মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের স্টিমটা একদম লো রেখে মশলাটা দেখুন কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে মশলাটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে ড্রাই রোস্ট করে রাখা সমস্ত বাদাম এবং টক দই দিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। এটাও কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে আমি টক দই এবং টমেটো দুটোই ব্যবহার করেছি, তাই স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি ব্যবহার করলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো মিশিয়ে দেব। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু জল ব্যবহার করব। ঝোলটা যখনই ফুটে আসবে তখন একটু ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ কুক করে নেব, যাতে ফুলকপিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমার রান্নাটা প্রায় শেষের পর্যায়ে হয়ে এসছে। এবার এর মধ্যে আমি সামান্য গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব কাসুরি মেথি। এই দুটো দিলে কিন্তু ফ্লেভারটা কিন্তু অন্যরকমই আসে, আমার কাছে তো খুবই ভালো লাগে। সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো আজকের আমার এই ঘরোয়া পদ্ধতিতে ফুলকপির রোস্টের রান্নাটি কেমন হয়েছে। এটা ভাত, রুটি, নান, পরোটা সবার সাথেই কিন্তু খাওয়া যেতে পারে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।